অনেক দিন পর লাইভে এসেছি। কে কে আছো জয়েন করো। একদম একা একা রুমে বসে আছি, তাই ভাবলাম একটা লাইভ ভিডিও করি। ছেলে ওর পাপার সাথে বেরিয়েছে। অনেক মশা জানো তো, মশায় জ্বালাতন করছে। কে আছো চলে আসো। মশা একদম ঘুরঘুর করছে, ভাল লাগছে না কিছু চাই। চলে আসো, কে আছো? আমি একা একা টিভি দেখছিলাম, তো ভাবলাম যে একটা ভিডিও করি। মশা অনেক, কেউ থাকলে চলে আসো, তোমাদের অপেক্ষায় বসে আছি। মশা দেখছো তো, মশা, মশার জন্য আর পাচ্ছি না। কেউ আসছে না, তারা আমি ওখানে গিয়ে দাঁড়াই, নাহলে বসে থাকলে মশা বেশি জ্বালাতন করছে। এখানে ফোনটা রেখে দেই। কে আছো চলে আসো। কে আছো চলে আসো। একা একা আছি, কে আছো চলে আসো। অনেক মশা। তোমরা কে কিরকম হোলি খেললে কমেন্ট করো, জানাও আমাকে। কে আছো চলে আসো, চলে আসো সবাই।
সবাইকে হাই। জানো তো, সন্ধ্যা টাইমে অনেক মশা আমাদের এখানে। কেউ আসছে না। কে কে আছো, চলে আসো। আসো, চলে আসো। মশা কামড়াচ্ছে আমাকে। কে কে আছো, চলে আসো। অনেকদিন পর লাইভে এসেছি। কে কে আছো, সবাই জয়েন করো। আমি ইউটিউবে একদম নতুন, তাই কিছু জানি না কিভাবে লাইভ করতে হয়। যদি কিছু ভুল হয় তবে তোমরা জানিয়ে দিও আমাকে কমেন্ট করে। চলে আসো। মশা। ফোনটা রেখে দে। কেউ কিছু বলছোই না, কিছু বলো।